শক্তিশালী ভূমিকম্পের আঘাতে মিয়ানমার ও থাইল্যান্ডে ব্যাপক হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ভয়াবহ এই ভূমিকম্পে শতাধিক মানুষ নিহত হয়েছেন। এছাড়া সত্তর জন নিখোঁজ থাকার খবর পাওয়া গেছে। এ ঘটনায় ব্যাংককে নির্মাণাধীন একটি তিরিশ তলা ভবন ধসে নিখোঁজ রয়েছেন তেতাল্লিশ জন। দেশ দুটিতে ভবন ধসের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক সরকারি অবকাঠামো। ফাটল ধরেছে সড়কে। অন্তত ছয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার আঠাশ মার্চ দুপুর সাড়ে বারোটার দিকে মিয়ানমারের মান্দালয়ে এই ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল সাত দশমিক সাত। মিয়ানমারের সাগাইং থেকে বারো কিলোমিটার দূরে ছিল এর উৎপত্তি স্থল। গভীরতা ছিল দশ কিলোমিটার। ভূমিকম্পের পর মিয়ানমারের বিভিন্ন সড়কে ফাটল দেখা দেয়। এমনকি এর প্রভাবে দেশটিতে ভেঙে পড়েছে ব্রিটিশ আমলে নির্মিত আভা ব্রিজ। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।